স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। অগ্নিসন্ত্রাসী খুনিরা যাতে আর দেশের মাটিতে ক্ষমতায় আসতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, কোনো অপপ্রচারে বিভ্রান্ত হওয়া যাবে না। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে আয়োজিত নাগরিক সংবর্ধনায় এসব কথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, অনেকে ভাবেন বাংলাদেশ শ্রীলঙ্কা হবে, তবে শত্রুর মুখে ছাই দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
কল্যাণে কাজ করেছে। আর আওয়ামী লীগ ক্ষমতা থাকলে দেশের উন্নতি হয়, মানুষের উন্নতি হয়।
ওয়াশিংটন ডিসির একটি হোটেলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদেরই দেশের সেই ব্যক্তি বিশেষ এদেরই প্ররোচনায় ওয়ার্ল্ড ব্যাংকের বোর্ডে কিন্তু পাশ সেই অর্থ দেওয়া হলো, শুধু তাই না, বলা হলো আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের উন্নতি হয়, মানুষের উন্নতি হয়।
মঙ্গলবার আয়োজিত এই অনুষ্ঠানে তিনি প্রবাসী বাংলাদেশিদের শুভেচ্ছা জানান। বলেন, গত ১৪ বছরে বাংলাদেশের যে অগ্রগতি তা ধরে রাখতে কাজ করছে তার সরকার। শেখ হাসিনা বলেন, প্রতিটি মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্য নিয়ে কাজ চলছে, গড়ে তোলা হচ্ছে দক্ষ জনশক্তি।
জীবন্ত মানুষকে পুড়িয়ে পুড়িয়ে
এই অগ্রগতি ধরে রাখতে তিনি আবারও আওয়ামী লীগের প্রতি সমর্থন চান।
সন্ত্রাসী এই খুনি, অগ্নি সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, তারা যেন বাংলার মাটিতে আর কখনো ক্ষমতায় আসতে না পারে। এরা বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল।
এ সময় বিশ্ব ব্যাংক ও পদ্মা সেতু প্রসঙ্গেও কথা বলেন প্রধানমন্ত্রী।
আমি ভোট দেবে না, জনগণ যদি না দেয় ক্ষমতা যাব না, আমার কিছু আসে যায় না, কিন্তু আমি দেশের সম্মান বেঁচে ক্ষমতা যেতে চাই না, দেশের মানুষের আত্মমর্যাদায় আঘাত আমি দিতে চাই না।
জানান, নানা প্রতিকূলতা মোকাবেলা করে নিজেদের অর্থেই হয়েছে পদ্মা সেতু।
এত বড় একটা অপবাদ দিচ্ছে, সেটা প্রমাণ করতে পারে নাই, তাদের টাকা নেব না, নিজের টাকায় করব। আল্লাহ রহমতে নিজের অর্থে পদ্মা সেতু আমরা নির্মাণ করেছি।
দেশের বিরুদ্ধে কোনো অপপ্রচারে কান না দেওয়ার অনুরোধ জানান প্রধানমন্ত্রী।
যারা অপপ্রচার চালায়, এই অপপ্রচার কেউ কান দেবেন না, ওগুলি দেখতেও যাবেন না, পড়তেও যাবেন না।
মহসিনুল হাকিম, যমুনা নিউজ।
আত্মবিশ্বাস নিয়ে আত্মমর্যাদা।
বড় বিনিয়োগ নিয়ে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নবায়নযোগ্য জ্বালানি, জাহাজ নির্মাণ সহ বিভিন্ন খাতের সম্ভাবনা তুলে ধরেন তিনি। প্রয়োজনে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল করার প্রস্তাবও করেন। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সঙ্গে এক গোল টেবিল বৈঠকে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক অংশীদারিত্ব স্মার্ট প্রবৃদ্ধির জন্য লক্ষ্য শিরোনামে গোলটেবিল বৈঠকের আয়োজন করে যুক্তরাষ্ট্রের চেম্বার অফ কমার্স। দেশটির শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে এই বৈঠকে যোগ দেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Bangladesh Just the right destination for IT investment.
Covid সহ নানা প্রতিকূলতা মোকাবেলা করেও প্রবৃদ্ধি ধরে রাখা ছিল বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ।
Moreover, access to young, skilled, vibrant workforce.
এই অগ্রযাত্রায় যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের সহযোগী হওয়ার আহ্বান জানান তিনি।
I am optimistic that United States would become our long-term productive partner in this challenging venture through trade, investment, technology transfer, and by creating a smooth and predictable supply chain for mutual benefits.
মার্কিন ব্যবসায়ীদের সামনে বাংলাদেশে বিনিয়োগের পরিবেশের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে, প্রয়োজনে যুক্তরাষ্ট্রের জন্য বিশেষ একটি অর্থনৈতিক অঞ্চলও বরাদ্দ দেবে বাংলাদেশ।
I therefore invite you to invest in our many vibrant and high potential sectors such as renewable energy, shipbuilding, automobile, pharmaceuticals, light and heavy machineries, chemicals, fertilizers, ICT, marine resources, medical equipments, even agro-processing, among others.
এই গোলটেবিল বৈঠকে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রীর অবৈতনিক উপদেষ্টা Sajib Ahmed Wazed.
This, in a nutshell, is Smart Bangladesh that is benefiting the citizens of Bangladesh, and we have estimated that over the years it has saved.
Mohsinul Hakim, Jamuna news.
Bangladesh হাইকমিশনের উদ্যোগে Malaysia য় অনুষ্ঠিত হয়েছে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা। দেশটির কেডাহ রাজ্যের কুলিম গলফ অ্যান্ড কান্ট্রি রিসোর্টে করা হয় এই আয়োজন। সভায় প্রধান অতিথি ছিলেন Malaysia য় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সরোয়ার। এ সময় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের আহ্বান জানান হাইকমিশনার। প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠানো সহজ করতে সরকারের নানা উদ্যোগের কথাও তুলে ধরেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ হাইকমিশনের শ্রম সচিব ASS Zahidur Rahman. বক্তব্য রাখেন হাইকমিশনের মিনিস্টার মোহাম্মদ নাজমুস সাদাত সেলিম, সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন, CBL মানি ট্রান্সফারের CEO Mohammad Saidur Rahman Faraji সহ অনেকে। যুক্তরাজ্যের স্থানীয় সরকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রবাসী বাংলাদেশি আকিকুর রহমান রাজন। নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। আকিকুর লড়ছেন ওল্ডহ্যামের চ্যাডারটন সেন্ট্রাল ওয়ার্ড থেকে। নির্বাচনে জয়ী হতে প্রবাসী ও স্থানীয়দের সহযোগিতা চেয়েছেন তরুণ প্রজন্মের এই প্রতিনিধি। ৪ মে দেশটিতে অনুষ্ঠিত হবে স্থানীয় সরকার নির্বাচন। এতে আরও বেশ কয়েকজন বাংলাদেশিও প্রার্থী হয়েছে। জয়ের বিষয়ে আশাবাদী প্রবাসী বাংলাদেশিরা, পাচ্ছেন স্থানীয়দের সমর্থনও।
আমি চ্যাটারটন সেন্ট্রাল ওয়ার্ড থেকে কনজারভেটিভ পার্টি থেকে একজন কাউন্সিলর পদপ্রার্থী। আমি চ্যাটারটন সেন্ট্রালের সকল নাগরিকদেরকে ভোটে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে বিগত 40 বছর ধরে লেবার পার্টি এই ওল্ডহাম কাউন্সিল চালাচ্ছে। আমরা এর পজিটিভ চেঞ্জের জন্য আমরা এগিয়ে এসেছি। আপনাদের সহযোগিতা এবং সমর্থন দরকার।
স্পেনে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। নতুন কমিটি গঠন উপলক্ষে এই সভার আয়োজন করেছে ভয়েস অব সান্তা কলমা শাখা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি শামসুল ইসলাম, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সাজ্জাদ শালু। প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা শফিউল আলম। আগামী 3 বছরের জন্য 39 সদস্যের নতুন কমিটি ঘোষণা করেন ভয়েস অব বার্সেলোনার সভাপতি ফয়সাল আহমেদ। নতুন কমিটিতে সভাপতি হন মুরাদুল ইসলাম, সাধারণ সম্পাদক রিপন আহমেদ ও সাংগঠনিক সম্পাদক হিসেবে কামরুল আহমেদ নির্বাচিত হন। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা সুমন আহমেদ, কাজী আমির হোসেন আমু, আতিকুল ইসলাম লিটু সহ অন্যান্য সদস্যরা। জীবিকার তাগিদে দক্ষিণ আফ্রিকায় বাস করছেন কয়েকশো বাংলাদেশি, যাদের অনেকেই আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমের মাধ্যমে পেয়েছেন সফলতা। নিজের শক্ত অবস্থান তৈরি করে ব্যবস্থা করছেন অন্যান্য প্রবাসীদের কর্মসংস্থানের। উজ্জ্বল করেছেন দেশের ভাবমূর্তি। তেমনই একজন নোয়াখালীর মিজানুর রহমান। স্বাবলম্বী হতে দেশটিতে পাড়ি জমানো মিজানুর এখন সফল ব্যবসায়ী। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
নূরজাহান হোলসেল অ্যান্ড রিটেল, যেখানে পাইকারি দামে বাংলাদেশি পণ্য থেকে শুরু করে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সব পণ্য। বাংলাদেশি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটির মালিক নোয়াখালীর মিজানুর রহমান। সুলভ মূল্যে পণ্য বিক্রি করে দীর্ঘদিন ধরে প্রবাসীদের চাহিদা মিটিয়ে আসছে প্রতিষ্ঠানটি। আস্থা অর্জন করেছে স্থানীয়দেরও।
হোলসেল কারণে আসলে আমরা বাঙালিটা অনেক অনেক উপকৃত হচ্ছি, কারণ এখানে সম্পূর্ণ সকল আইটেম পাওয়া যায়। ওনার স্টাফ যারা আছে ওদের আচার ব্যবহার খুবই ভালো। আমরা বাঙালিটা অনেক উপকৃত হচ্ছি ওনার কারণে।
2018 সালে জোহানেসবার্গের লেনেশিয়াতে সুপার শপটির যাত্রা শুরু। সততা আর কঠোর পরিশ্রমের ফল এই দোকান, জানালেন মিজানুর রহমান।
জোহানেসবার্গের আন্ডারে, কিন্তু ল্যানিসিয়া এটা ছোট্ট একটা টাউন। এখানে আমার হোলসেল, রিটেল এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা। আল্লাহর রহমতে ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি। আমার এখানে বাংলাদেশি মোট চাকরি করে 13 জন এবং এই সাউথ আফ্রিকান লোক আছে কৃষ্ণাঙ্গ, ওরা 8-9 জন।
অল্প পুঁজি দিয়ে শুরু করেও থেমে থাকেননি প্রবাসী ব্যবসায়ী। জোহানেসবার্গে মায়ের নামে চালু করেছেন Nurjahan wholesale and retail shop. নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কাজের সুযোগ করে দিয়েছেন প্রবাসী অনেকের।
4 বছর উপরে সাউথ আফ্রিকা আসে, এখানে শীতল মিজান ভাইয়ের আন্ডারে ওনার অধীনে আছি আমি প্রায় 1.5 বছরের অধিক। আমি আমার বেশ দেওয়ার চেষ্টা করতেছি, উনি অনেক আমাকে সর্বদিক থেকে সুযোগ সুবিধা সব মিলে ভালো আছে।
2 বছর থেকে এখানে আছি, কাজ অভিজ্ঞতা আমাদের অনেক ভালো এবং আমি মিজান ভাইয়ের সাথে কাজ করে অনেক হ্যাপি।
ভবিষ্যতে ব্যবসার পরিধি আরও বাড়ানোর ইচ্ছে মিজানুরের। এছাড়া প্রবাসীদের কল্যাণেও উজাড় করে দিতে চান নিজেকে।
Nurul Alam, Jamuna news, Johannesburg, দক্ষিণ আফ্রিকা।
বাংলাদেশের সাথে সামরিক ও নিরাপত্তা খাতে সম্পর্ক আরও জোরদার করতে চায় জাপান। দুদেশের মধ্যে স্বাক্ষরিত নতুন স্কিমে ঢাকা সামরিক অস্ত্র ও সরঞ্জামাদি কিনবে বলে জানিয়েছেন জাপানের রাষ্ট্রদূত। আর বাংলাদেশের ঘোষিত ইন্দো প্যাসিফিক রূপরেখাকে টোকিও স্বাগত জানায় উল্লেখ করে তিনি বলেন, চীন বাংলাদেশ সম্পর্কের সাথে এটির কোনো বিরোধ নেই। ইওয়ামা কিমিনোরি জানান, এই দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে কথা বলবেন না তিনি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাপান সফরের মধ্য দিয়ে ঢাকা টোকিও সম্পর্ক এখন কৌশলগত পর্যায়ে। এ সফরে দুদেশের মধ্যে সই হয়েছে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা। দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বিনিয়োগ ছাড়া শীর্ষ দুই নেতা কথা বলেছেন আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা ইস্যুতেও। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাপান সফর নিয়েই মূলত এই সংবাদ সম্মেলন। টোকিও থেকে ফিরে রাষ্ট্রদূত জানান, জাপানের উদ্যোগ আইপিএস নিয়ে সঠিক পথেই হাঁটছে ঢাকা। এটি চীনের উদ্যোগ বিআরআই এর সাথে সাংঘর্ষিক নয় বলেও মত তাঁর।
I don't know much about the Chinese initiative, but
বাংলাদেশের আইপিএস আউটলুককে স্বাগত জানিয়েছে জাপান।
at least, as I mentioned at the speech made by Prime Minister Kishida in India in March, he emphasized on
জাপানের এই উদ্যোগ এই অঞ্চলের connectivity ও অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করবে। চীনের যে উদ্যোগ BRI, সেটি নিয়ে আমি বিশেষ কিছু জানি না, তবে এর সাথে আইপিএস এর কোনো দ্বন্দ্ব নেই।
our notion, our initiative,
জানান, অর্থনৈতিক সম্পর্কের পাশাপাশি সামরিক ও নিরাপত্তা খাতে সম্পর্ক জোরদারে একমত হয়েছেন দুই প্রধানমন্ত্রী। এর আওতায় সামরিক অস্ত্র কেনাবেচার বিষয়েও আলোচনা চলছে।
the security equipment or security hardware.
আমরা সামরিক ও নিরাপত্তা খাতে বাংলাদেশের সাথে সম্পর্ক আরও শক্তিশালী করতে চাই।
If there is a request from one country, we can respond to
নতুন স্কিমের আওতায় এ নিয়ে অনেক কাজ করার সুযোগ আছে।
such a request. And
মিলিটারি হার্ডওয়্যার ও অন্যান্য সামগ্রী কেনা বেচার সুযোগ আছে, সেটি নিয়ে আলোচনাও চলমান।
as was already announced in the Japanese government, we have conducted the discussion between Bangladesh and Japan
এখনও সবকিছু চূড়ান্ত হয়নি।
যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও ভারতকে নিয়ে গঠিত কোয়াড সামরিক জোট নয় বলে দাবি করেন এই কূটনীতিক।
for 50 years.
বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করে খবরের শিরোনাম হয়েছিলেন তার পূর্বসূরি।
Regardless of the government, that kind of hypothetical issues are always there.
নির্বাচন নিয়ে জাপানের মনোভাব জানতে চাইলে এটিকে এদেশের অভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করেন তিনি।
But yeah, I don't would refrain from any comments on the internal affairs.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
অনুপ্রবেশ রুখতে মেক্সিকো সীমান্তে ১৫০০ অতিরিক্ত সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। কোভিড মহামারী চলাকালীন আরোপিত কড়াকড়ি উঠে যাওয়ায় পর চলতি মাসে অভিবাসন প্রত্যাশীদের ঢল আরও বাড়বে বলে শঙ্কা মার্কিন প্রশাসনের। সে কারণে নেওয়া হচ্ছে বাড়তি প্রস্তুতি। আশ্রয় প্রার্থীদের ঠেকাতে সতর্ক অবস্থানে রয়েছে মেক্সিকো প্রশাসনও।
শত শত মাইল পথ পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে পৌঁছেছেন এই অভিবাসন প্রত্যাশীরা। লক্ষ্য সীমান্ত পাড়ি দিয়ে মার্কিন মুলুকে প্রবেশ। এদের বেশিরভাগ এল সালভাদর, ভেনেজুয়েলা সহ মধ্য আমেরিকার বিভিন্ন দেশের নাগরিক। উন্নত জীবনের আশায় এখন দিনের পর দিন কাটাচ্ছে প্লাস্টিকের আচ্ছাদন, এমনকি খোলা আকাশের নিচে। খাদ্য, বাসস্থান, চিকিৎসার অভাবে মানবেতর দিন পার করছেন তারা। রয়েছে যে কোনো মুহূর্তে উচ্ছেদের আতঙ্কও।
ভেনেজুয়েলা থেকে এসেছি। দেশের পরিস্থিতি খুব খারাপ, সেখানে করার মতো কিছুই নেই। সবাইকে অনুরোধ করব আমাদের পরিস্থিতি একবার ভেবে দেখুন।
খাবার, পানি সবকিছুরই অভাব। রাস্তায় কোনো নিরাপত্তা ছাড়াই ঘুমাই আমরা। ভীষণ দুঃসময় পার করছি, সমাধানের আশায় আছি।
চলতি মাসে কোভিড-19-এর সময় সীমান্তে আরোপিত কড়াকড়ি তুলে নেবে যুক্তরাষ্ট্র। এর জেরে অভিবাসন প্রত্যাশীদের ঢল আরও বাড়বে বলে আশঙ্কা মার্কিন প্রশাসনের। অনুপ্রবেশ রুখতে সীমান্তে ১,৫০০ অতিরিক্ত সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। আগামী ১০ মে থেকে সীমান্তরক্ষীদের পাশাপাশি অস্থায়ী ভিত্তিতে দায়িত্ব পালন করবেন তারা।
Personnel who will be sourced from the active duty component will fill critical capability gaps such as ground-based detection and monitoring, data entry, and warehouse support until CPD can address these needs.
বর্তমান পরিস্থিতি বিবেচনায় মেক্সিকো সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে প্রতিরক্ষা দপ্তর। আগামী ৯০ দিন সীমান্তের সুরক্ষা নিশ্চিত করবে তারা। তবে সরাসরি আইন প্রয়োগ সংক্রান্ত কোনো কর্মকাণ্ডে অংশ নেবেন না।
মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরও ১০ থেকে ১২ হাজার অভিবাসন প্রত্যাশী যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে ভিড় করবে বলে আশঙ্কা করা হচ্ছে। জারি রয়েছে জরুরি অবস্থা। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
১৪ বছরের এক কিশোরের ছোঁড়া গুলিতে সার্বিয়ায় অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। দেশটির রাজধানী বেলগ্রেডের একটি স্কুলে হয় এই ভয়াবহ বন্দুক হামলা। নিহতদের ৮ জনই শিক্ষার্থী ও একজন নিরাপত্তা রক্ষী। হামলায় আহত আরও ৬ শিক্ষার্থী ও এক শিক্ষক। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বুধবার সকালের এই ঘটনায় অভিযুক্ত কিশোরকে আটক করেছে পুলিশ। সে বাবার বন্দুক দিয়ে এই হামলা চালিয়েছে বলে অভিযোগ কর্তৃপক্ষের। হামলার কারণ জানতে চলছে তদন্ত। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।